অনেকে ভাবতে পারেন এ কেমন ট্রেন। ট্রেনের নাম জ্ঞানের আলো এক্সপ্রেস, গন্তব্য বিদ্যালয় টু মহাকাশ। রাজশাহীর এই স্টেশনের নাম কলকাকলি স্টেশন। মহাকাশ দূরত্ব পথে বোঝানো হয়েছে কোমলমতি শিশুরা তাদের জীবনে জার্নি শুরু করবে প্রাথমিক বিদ্যালয় থেকে। এই জার্নিতে পৃথিবীর জ্ঞান অর্জন করে মহাকাশ পর্যন্ত জ্ঞান অন্বেষণের লক্ষ্যে ধাবিত হবে। রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা অন্তর্ভুক্ত ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি বিদ্যালয় প্রধান কতটা সৃজনশীল হলে একটা প্রাথমিক বিদ্যালয়কে এত সুন্দর করে সাজাতে পারেন ভাবুন তো। লেখাপড়ার পাশাপাশি বাচ্চাদের মননশীল আচরণ সুন্দর করার জন্য এমন সৃজনশীল চিন্তাভাবনা সত্যি প্রশংসা দাবিদার।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া খাতুন, চতুর্থ শ্রেণীর ছাত্রী, লোলসার। আমাদের স্কুলটা খুব একটি গর্বিত, আমি স্কুল নিয়ে খুবই গর্বিত। এই স্কুলটা মানে এই স্কুলে ট্রেন বানানো হয়েছে, এটার গন্তব্য ধাদাস টু মহাকাশ। কারণ আমাদের মানে প্রত্যেক মানুষেরই একটি জার্নি থাকে, জার্নি থেকে আমরা ধাদাস প্রথমে জার্নি করছি ধাদাস স্কুল থেকে, ধাদাস থেকে আমরা মহাকাশে। আমাদের স্কুল ছুটি হওয়ার পর আমরা ট্রেনের টিকিট কেটে মহাকাশে চলে যাই মনে মনে। আমরা ভাবছি যে আমাদের বিল্ডিংটা আরও ভালো হোক, আমরা যেন আরও ভালোভাবে এখানে থাকতে পারি। আর আমি ম্যামকে বললাম যে মানে আমরা ভাবছিলাম আমাদের অনেক মন খারাপ হচ্ছিলো, ওদের বিল্ডিং ভালো আর আমাদেরটা কেন খারাপ। তারপর ম্যামরা সবাই একসাথে আলোচনা করে এই আমাদের এইটা করলো। আর যাই বলেন আর তাই বলেন, আমাদের স্কুল নিয়ে কিন্তু খুবই আমি খুবই গর্বিত। আর আমাদের স্কুলের যে কার্যকলাপগুলো ওটা খুব ভালোভাবে করানো হয়। আমরা বিজ্ঞানের জিনিস তৈরি করি, আমাদেরকে ভালো কাজের ডায়েরি দেয়, ওখানে আমরা লিখি। আমার কাছেও আছে। আমরা এক তারিখ থেকে শুরু করে অনেক মানে মাস মাস ধরে আমরা এটা করি। আবার ম্যামের কাজে আমরা সহায়তা করি, ম্যাম ম্যাম ম্যামের কথা শুনি আমরা, ম্যাম ম্যাম যেই কাজ বলে ম্যামের সাথে আমরা আলোচনা করে ওই।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহজাবিন রিন্তি। আমাদের এখানে হচ্ছে একটি ট্রেন তৈরি করা হয়েছে। ট্রেনের নাম দেওয়া হয়েছে জ্ঞানের আলো এক্সপ্রেস। এখানে আমরা ক্লাসের মধ্যে বসে অনেক ক্লাস করি এবং জ্ঞান অর্জন করি, তাই এখানে বলা হচ্ছে জ্ঞানের আলো এক্সপ্রেস। এবং এখানে লেখা আছে ধাদাস টু মহাকাশ, কারণ এখানে আমরা সারা পৃথিবীর জ্ঞান অর্জন করে অন্য জায়গাও যাব জ্ঞান অর্জন করার জন্য, তাই এখানে বলা আছে ধাদাস টু মহাকাশ। এবং এখানে বিভিন্ন পোস্ট কোড দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা বড় কোনো পর্যায়ে যেতে পারি এবং আমরা অনেক জ্ঞান লাভ করতে পারি। আমাদের ক্লাসের মধ্যে সকল শিক্ষক আমাদের খুব ভালো করে শিক্ষা অর্জনের জন্য বিদ্যাদান করে এবং আমরা খুব হচ্ছে তাদের সহযোগিতায় জ্ঞান লাভ করতে পারি। ধন্যবাদ।
বলো, জোরে বলবা, রূপ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রাহা খাতুন। আমি চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। আমার রোল পাস। আমাদের এখানে একটা সুন্দর ট্রেন করা হয়েছে। আমাদের এই ট্রেনটির নাম জ্ঞানের আলো এক্সপ্রেস এবং এর স্টেশনের নাম কলকাকলি স্টেশন। আমাদের এখানে ক্লাস করতে অনেক ভালো লাগে। আমরা আগে ম্যামকে বলতাম, ম্যাম আমাদের মানে এমনি খালি ঘরে ক্লাস করতে ভালো লাগতো না। তারপরে আমরা ম্যামকে বলার পরে ম্যাম আমাদের সুন্দর একটা ট্রেন করে দিয়েছে। তারপরে আমরা এখানে অনেক মানে ভালোভাবে মনোযোগ দিয়ে ক্লাস করি এবং আমাদের প্রতি বৃহস্পতিবারে স্কুলে সংস্কৃতি হয়। আমরা খেলাধুলা করি, নাচ গান করি, গান আবৃত্তি করি, বই পড়ি। আরও আমাদের স্কুলটা দেখতে অনেক সুন্দর হয়েছে আগের থেকে। আমাদের স্কুলে অনেক গাছ আছে। আমাদের স্কুলে যে ওইখানে অনেক কিছু পাতা দিয়ে সাজানো আছে, ওগুলো শুধু চিত্র করার জন্যই নয়, ওর মাধ্যমে অনেক কিছু শেখাও হয় আমাদের। এবং এইখানে ক খ লেখা আছে সরিয়ে সরিয়া, এখানে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ সবই লেখা আছে।
আমাদের শিক্ষার্থীরা টিনশেড ভবনে যে যেটা বসতো, এটা হচ্ছে আমাদের স্কুলের সবচেয়ে পুরাতন ভবন। তো এই ভবনে আমার থ্রি ফোর এবং ক্লাস টু এর শিক্ষার্থীরা বসে, প্রায় একশো আশি জন শিক্ষার্থী আমার এই ভবনে বসে। তো যখন হচ্ছে আমি স্কুলে পেন্টিং করার জন্য আমি এবার আমি একজন আর্টিস্টকে ডেকেছিলাম, তখন উনি হচ্ছে শিশু শ্রেণী এবং ক্লাস ওয়ানে পেইন্ট করছিলেন আর কি। তো তখন এখান এর এই ক্লাস টু এর স্টুডেন্ট আমাকে বলছে, ম্যাডাম ওই ওই শ্রেণীকক্ষগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে, আমাদের স্কুল আমাদের শ্রেণীকক্ষটা সুন্দর না, আমাদেরটা একটু সুন্দর করে দেন, একটু রং করে দেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে দিব। তো ওরা অনেক আবদার করেছিল যে এটা করে দিতে হবে, ওটা করে দিতে হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের যেন পছন্দ হয় আমি সেই রকম ভাবেই আমি তোমাদের হচ্ছে করে দিব। তারপর চিন্তা ভাবনা করলাম, সবার সাথে কথা বললাম, তো ডিসিশন নেওয়া হলো যে হ্যাঁ একটা ট্রেন তৈরি করে দেওয়ার, যে ট্রেনের নামটাও এমন করে দিব শুধু যেন মানে মানে পেইন্টটা যেন এমন না হয় যে শুধু একটা রেল, এটা একটা একটা থিমের মধ্যে আমরা নিয়ে আসলাম যেন এই ইসের থেকে যেন তারা কিছু শিখতে পারে। ওই জন্য আমরা ট্রেনের নাম দিলাম হচ্ছে জ্ঞানের আলো এক্সপ্রেস। আমরা স্টেশনের একটা নাম দিলাম কলকাকলি স্টেশন, এবং আমাদের হচ্ছে গন্তব্যও দিলাম একটা ইন্টারেস্টিং গন্তব্য, যেটা হচ্ছে ধাদাস টু মহাকাশ।
হুম
ওদেরকে বললাম যে শোনো, তোমরা হচ্ছে প্রতিদিন ক্লাস করবে যখন মনে করবা যে তুমি হচ্ছে টিকিট কেটে বসে আছো হাতের মধ্যে, তোমাদের ছুটি হয় ক্লাস টু এর ছুটি হয় একটার দিকে, তো বললাম একটার দিকে তোমাদের ট্রেনটা ছেড়ে যাবে, সোজা মহাকাশে যাবে, আবার ঘুরে ঘুরে এসে বাড়িতে চলে যাবে।
হুম হুম।
আসলে উদ্দেশ্য হচ্ছে ওদেরকে আনন্দে রাখা। আর আমাদের ইচ্ছা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা ধাদাস ওদের জীবনে যে রেল জার্নিটা, ট্রেন জার্নিটা, এটা শুরু করবে ধাদাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখান থেকে তাদের জার্নিটা শুরু হয়ে এখান থেকে জ্ঞানার্জন শেষ করে তারা মাধ্যমিকে যাবে, কলেজে যাবে, উচ্চশিক্ষার জন্য তারা জ্ঞানের লক্ষ্যে তারা ধাবিত হবে। এটাই আসলে আমাদের মহাকাশটা কেন দূরত্ব হিসাবে দেখানো হয়েছে।